সুপ্রিয় দর্শক, আমি ডক্টর জ্যাক। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব P E, that means premature ejaculation, অর্থাৎ পুরুষের দ্রুত বীর্যপাত সমস্যা নিয়ে। আমরা প্রথমেই জানার চেষ্টা করব সায়েন্টিফিক্যালি প্রিমেচুর ইজাকুলেশন কাকে বলা হয়। বিভিন্ন রিসার্চ অনুযায়ী প্রমাণিত হয়েছে, যদি কোনো পুরুষ তার পেনিস তার স্ত্রী সঙ্গীর ভ্যাজাইনার ভিতর প্রবেশ করানোর পাঁচ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ডের মধ্যে যদি ওনার বীর্যপাত হয়ে যায়, তাহলে আমরা সেটাকে বলবো সিভিয়ার প্রিমেচুর ইজাকুলেশন। আর যদি কোনো পুরুষ তার পেনিস তার নারী সঙ্গীর ভ্যাজাইনার ভিতর প্রবেশ করানোর বিশ থেকে চল্লিশ সেকেন্ডের ভিতর যদি বীর্যপাত হয়ে যায়, আমরা তখন সেটাকে বলবো মডারেট অথবা ইন্টারমিডিয়েট প্রিমেচুর ইজাকুলেশন। আর যখন কোনো পুরুষের চল্লিশ সেকেন্ড থেকে ষাট সেকেন্ডের ভিতর বীর্যপাত হয়ে যাবে, তখন আমরা তাকে বলবো মাইল্ড প্রিমেচুর ইজাকুলেশন। অর্থাৎ সায়েন্টিফিক্যালি প্রুভ হয়েছে যে এক মিনিটের বেশি যদি কোনো পুরুষ তার সেক্সুয়াল ইন্টারকোর্স চালাতে পারেন, তাহলে তার কোনো সমস্যা নাই বললেই চলে। এখন প্রশ্ন যে কতবার এই সমস্যা হলে আমরা তাকে প্রিমেচুর ইজাকুলেশন পেশেন্ট হিসেবে সাজেস্ট করব। যদি কোনো পুরুষের এই সমস্যা একাধারে ছয় মাস থাকে, অর্থাৎ ছয় মাসের ভিতর উনি ধরেন সেক্সুয়াল ইন্টারকোর্স করেছেন পঞ্চাশ বার, এই পঞ্চাশ বারের মধ্যে যদি উনি চল্লিশ বারই উনার এক মিনিটের আগে ইজাকুলেশন হয়ে যায়, তখন আমরা এই রোগীকে প্রিমেচুর ইজাকুলেশন পেশেন্ট হিসেবে সিলেক্ট করি।
আর যদি মাঝে মাঝে হয় তাহলে কোনো সমস্যা নেই, কারণ মাঝে মাঝে হওয়াটা খুবই স্বাভাবিক। আমরা যদি মজা করে বলি, পৃথিবীর মধ্যে ক্রিকেটের মধ্যে সর্বশ্রেষ্ঠ খেলোয়াড়কে আমরা সবাই জানি সচিন টেন্ডুলকার। এখন সচিন টেন্ডুলকার উনি কি জিরো রান করে কোনোদিন আউট হননি? উনি তো পাঁচ রান, এক রান, এমনকি দশ রান করে আউট হয়েছেন। আবার উনি মাঝে মাঝে সেঞ্চুরি করেছেন। তো সামগ্রিকভাবে বিবেচনা করে ওনাকে বিশ্বের শ্রেষ্ঠ খেলোয়াড় বলা হয়। ঠিক একইভাবে একটা মানুষ, একটা পুরুষ যখন তার স্ত্রী সঙ্গীর সাথে বিশ বার অথবা তিরিশ বার সেক্সুয়াল ইন্টারকোর্স করবে, তার মধ্যে সাত আটবার তার প্রিমেচুর ইজাকুলেশন হওয়াটা খুবই স্বাভাবিক। কিন্তু আমরা দেখব সিংহভাগ কোন দিকে, অর্থাৎ মানে একটা পুরুষ ধরেন দশ বার সেক্সুয়াল ইন্টারকোর্স করেছে, তার মধ্যে উনি সাতবারই এক মিনিটের বেশি করতে পারছে, তাহলে ওনার কোনো সমস্যা সাইন্টিফিক্যালি নেই, কারণ ওনার ম্যাক্সিমাম টাইম উনি ওনার যতটুকু সময় প্রয়োজন ততটুকু সময় উনি মানে খরচ করতে পারছেন, ততটুকু সময় উনি মাঠে থাকতে পারছেন। সুতরাং দুই তিনবার হওয়াটা খুবই স্বাভাবিক। এখন কেউ যদি এই দুই তিনবার যে বিষয়টা, ওই বিষয়টাকে খুবই মানে অস্বাভাবিকভাবে গ্রহণ করে, তাহলে তার সাইকোলজিতে প্রবলেম আছে এবং এটা কোনো সমস্যা নেই, এবং সমস্যা যেটা নেই সেটাকে সমস্যা হিসেবে চিহ্নিত করাও একটা প্রবলেম হিসেবে আমাদের মেডিকেল সায়েন্সে বলা হয়। সুতরাং আমরা প্রথমেই জানলাম যে প্রিমেচুর ইজাকুলেশন হওয়ার জন্য অধিকাংশ সময় এক মিনিটের আগেই ইজাকুলেশন হতে হবে। এক মিনিটের বেশি যদি কারো দুই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট হয় তাহলে ওনাদের কোনো সমস্যা নেই। আবার প্রিমেচুর ইজাকুলেশন দশ বার যদি সেক্সুয়াল ইন্টারকোর্স করা হয় তার মধ্যে দুই তিনবার হওয়াটা খুবই স্বাভাবিক। এখন আমরা আসি যারা এক মিনিটের আগেই ইজাকুলেশন হয়ে যায়, অর্থাৎ পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড অথবা বিশ সেকেন্ড, আবার অনেকের স্ত্রীর ভ্যাজাইনার ভিতর পেনিস প্রবেশ করার আগেই ওনার ইজাকুলেশন হয়ে যায়। তো এইসব সমস্যাকে বলা হয় সিভিয়ার প্রিমেচুর ইজাকুলেশন। তো এইসব সমস্যা হয় ওই ব্যক্তিদের যাদের পেনিস সেন্সেশন ক্ষমতা খুবই বেশি, অর্থাৎ যাদের পেনিসে সেন্সেশন খুবই বেশি থাকে, অনুভূতিশীল খুবই বেশি হয়। তো এইসব সমস্যার সমাধান কি হবে? প্রথমে বলা ভালো যে আমাদের সমাজে দেখবেন রাস্তাঘাটে অথবা বিভিন্ন হার্বাল প্রোডাক্ট অনেকগুলা বিষয়ে তারা দাবি করে যে, যেমন ধরেন জিনসেং অথবা মাকা পাউডার অথবা ট্রিবুলাস আরও ইত্যাদি হার্বের মাধ্যমে এই সমস্যার সমাধান একশো পার্সেন্ট। এই কথাটা সায়েন্টিফিক্যালি প্রুভড না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা এবং এটা সায়েন্স বিশ্বাস করে না। কিছু কিছু রিসার্চ দ্বারা দেখা যায় জিনসেং এবং মাকা পাউডার বা ট্রিবুলাস দ্বারা প্রিমেচুর ইজাকুলেশনের কোনো উপকার হয় না, কিছুটা উপকার হয় ইডি অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশনের, তাও কিছু কিছু রিসার্চ দ্বারা, অধিকাংশ রিসার্চ দ্বারা এই বিষয়টা এখনো স্পষ্ট হয়নি। সুতরাং আপনারা কোনো হার্বাল চিকিৎসক অথবা কোনো রাস্তাঘাটের কারো কথা শুনে আপনারা কোনো ওষুধ সেবন করবেন না। দুই নাম্বার যে বিষয়, অনেকগুলো হার্বাল কোম্পানি কি করে, তারা তাদের হার্বাল মেডিসিনের ভিতর সেক্সুয়াল কিছু মেডিসিন আছে, ওই মেডিসিনগুলো ইউজ করে, যেটার কারণে দেখা যায় তাদের প্রথম দিকে পারফরমেন্স ভালোই হচ্ছে, কিন্তু একসময় তার অনেক সাইড এফেক্ট হয়। সুতরাং আপনারা সবাই সাবধান। এখন আমরা আলোচনা করব সায়েন্টিফিক্যালি আমরা কিভাবে প্রিমেচুর ইজাকুলেশন থেকে মুক্তি পাব। প্রথম কথা হচ্ছে প্রিমেচুর ইজাকুলেশনের একদম স্পেসিফিক কোনো ট্রিটমেন্ট এখন পর্যন্ত বিজ্ঞান আবিষ্কার করতে পারেনি। প্রিমেচুর ইজাকুলেশনের জন্য আপনাকে কম্বিনেশন ট্রিটমেন্ট গ্রহণ করতে হবে, অর্থাৎ আপনাকে প্রথমে দেখতে হবে মূল কারণটা কি। যেমন ধরেন অনেকের ডায়াবেটিস আছে, অনেকের হাই ব্লাড প্রেশার আছে, তো ওনাদের হাই ব্লাড প্রেশারের জন্য কিছু মেডিসিন গ্রহণ করতে হয়, ওনাদের ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য কিছু মেডিসিন গ্রহণ করতে হয়। এই মেডিসিনগুলার সাইড এফেক্ট স্বরূপ ওনাদের প্রিমেচুর ইজাকুলেশন হয়ে থাকে। সুতরাং আমি প্রথমেই আন্ডারলাইন করব যে আসলে আমার কোনো রোগ আছে কিনা এবং এই রোগের জন্য আমি কি কি ওষুধ খাই। তো একজন ডক্টরের আন্ডারে থেকে এই কাজটা আপনারা সবাই করবেন। তো একজন ডক্টর দেখবেন যে কি কারণে আপনার প্রিমেচুর ইজাকুলেশন বারবার হচ্ছে। তো প্রথমত আপনাকে আপনার ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হবে ওষুধ ছাড়া, আপনার হাই ব্লাড প্রেশার ওষুধ ছাড়া কন্ট্রোলে রাখতে হবে। তবে ওষুধ ছাড়া কন্ট্রোলে রাখাটা খুবই কঠিন এবং একজন ডাক্তারের আন্ডারে থেকে বিষয়গুলো করতে হবে, কারণ ওষুধ বন্ধ করা যায় না। তো আপনার ফিজিশিয়ান, আপনার ডক্টর যদি মনে করেন যে এই ওষুধগুলো বন্ধ করা যাবে অথবা এই ওষুধের সাথে কিছু মেডিসিন আছে যেগুলা মেডিসিন আপনার প্রিমেচুর ইজাকুলেশনের জন্য খুবই হেল্প করবে, সেই মেডিসিনগুলা একজন ডাক্তার বুঝে আপনাকে প্রেসক্রাইব করবে। দুই নম্বর যে বিষয়টা, আপনার যখন মেইন রোগগুলা, ধরেন আপনার কোনো রোগই নাই, তারপরও আপনার প্রিমেচুর ইজাকুলেশন হচ্ছে, তো এই ক্ষেত্রে আমাদের প্রথমে দেখতে হবে আপনার কোনো ভিটামিন ডেফিসিয়েন্সি আছে কিনা। অর্থাৎ আমাদের রোগীর বেশিরভাগ মানুষেরই বিভিন্ন ধরনের ভিটামিন ডেফিসিয়েন্সি থাকে। তো ওই যদি ভিটামিন ডেফিসিয়েন্সি থাকে তাহলে বিভিন্ন ব্লাড টেস্টের মাধ্যমে আমরা প্রথমে জানার চেষ্টা করব ওনার কোন ধরনের ভিটামিন ডেফিসিয়েন্সি আছে। তো ভিটামিন ডেফিসিয়েন্সি সমাধান করার পর আমরা ওনাকে কিছু এক্সারসাইজ দিব এবং সবসময় স্ট্রেস ফ্রি থাকার কথা বলবো। তো উনি স্ট্রেস ফ্রি থাকার পরেও, এক্সারসাইজ করার পরেও যদি ওনার প্রিমেচুর ইজাকুলেশন প্রবলেমটা সলভ না হয়, তখন আমরা মেডিকেল সায়েন্স অনুযায়ী কিছু ঔষধ ওনাকে সাজেস্ট করি, যেমন সিলডেনাফিল গ্রুপের ওষুধ ওনাকে দেই, ট্যাডেলাফিল, বার্ডেলাফিল, এই গ্রুপের ওষুধগুলা ইরেকটাইল ডিসফাংশনের জন্য খুবই ভালো কাজ করে, পাশাপাশি প্রিমেচুর ইজাকুলেশনের জন্য ভালো কাজ করে। সুতরাং এই ওষুধগুলোর মাধ্যমে একজন রোগী খুব সহজেই প্রিমেচুর ইজাকুলেশন থেকে মুক্তি পেতে পারেন, যা সায়েন্টিফিক্যালি প্রুভেন।
একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, একটা ঔষধ যখন বাজারে আসে তখন এই ঔষধ সম্পর্কে বিজ্ঞানীরা অনেক গবেষণা করেন এবং গবেষণা করার পর তার সাইড এফেক্ট কি হবে, তার উপকার কি হবে, সবগুলা বিষয় বিবেচনা করে বাজারের মধ্যে বিজ্ঞানীরা ঔষধ ছাড়ার অনুমতি দেন। সুতরাং অনেককে আপনাকে ভয় দেখাবে যে ওষুধ খেলে আপনার বিভিন্ন সমস্যা হবে, সুতরাং আপনি হার্বাল জিনিস খান। এই কথাগুলা ওনারা ওনাদের প্রোডাক্ট বিক্রি করার জন্য এইসব বিজ্ঞাপন দেন। আপনি সাবধান। আপনি একটা বিষয় মনে রাখবেন, বিজ্ঞানীরা কখনো ওষুধ মানুষের ক্ষতির জন্য আবিষ্কার করেননি। সুতরাং কোনো ওষুধ আবার নিজে নিজে খাওয়া যাবে না। একজন ডক্টর অথবা একজন হেলথ কেয়ারের পরামর্শ অনুযায়ী আপনাকে ওষুধ খেতে হবে। সুতরাং আমরা যারা প্রিমেচুর ইজাকুলেশনে ভুগতেছি, আমাদের আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আমরা আমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাব এবং আমাদের ইন্টারকোর্সের টাইম বৃদ্ধি করার জন্য আমরা এক্সারসাইজ, বিভিন্ন ধরনের ভিটামিন এবং স্ট্রেস ফ্রি থাকার পাশাপাশি আমরা কিছু মেডিসিন গ্রহণ করব। ধন্যবাদ সবাইকে।